الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ورسوله ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء. ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم: সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সমস্ত গণ সেই মহান করুণাময় আল্লাহ জন্য যিনি আমাদেরকে অনেক কাজ থেকে ফারেক করে আজকে এই দোয়ার মদলিসে আসার তৌফিক দান করেছেন শুক্রিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ তারপরে পরে আমার নবী আপনার নবী তথা সারা বিশ্বের নবী কুল কায়নাতের নবী তাজদার মদিনা আহমেদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলি ওসাল্লাম তিনার প্রতি সালাম ও শান্তি ধারা বর্ষিত হোক আল্লাহ আজকের এই দোয়ার মজলিসে সুনামধন্য সভাপতি সাহেব ও ওলামাই কেরাম ও আমার সামনে বসে থাকা শ্রোতা বিন্দু ও আমার পরদানসীন মা ও বরেরা তাদেরকে আমি আমার অন্তরিক সালাম ও শুভেচ্ছা জানাই আসসালাম আলাইকুম আজকে এ দার ইমান সম্পর্কে দু চার কথা বলব ইনশাল্লা ফিকে ইল্লা বিল্লাহ الله تبارك تعالى كران بك المود وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء الله تبارك تعالى منافق تك الككر واللين تمر إيمان أنؤولوا মোনাফিকরা বলল আমরা কি ওই লোকেদের মতো ইমান আনবো তারা নাকি নির্বোধ মুনাফিকরা কি বলল যে আমরা ওই লোকেদের মতো ইমান আনবো তারা তো নির্বোধ আল্লাহ তাবাহ রক্ত আলা বললেন আলা ইন হু হুফা কিল্লা মুন যারা নির্বোধ বলে তারাই নির্বুদ্ধ তারা কিন্তু সেটা জানে না মুনাফিক কাদেরকে বলে আমরা ভাবছি মুনাফিকদেরকে বলেছে আমাদেরকে তো বলেনি মুনাফিক কাদেরকে বলে আমি শুনিয়ে দিচ্ছি আপনাদেরকে আপনারা নিজে মনে মনে খেয়াল করবেন মনে মনে ভাববেন যে আমার মধ্যে ওই জিনিসটা আছে কি নাই মুনাফিকের আলামত হচ্ছে চারটি মেন আলামত হচ্ছে চারটি যেগুলা বেশিরভাগ বেশি লোকের মধ্যে পাওয়া যায় সবাই মনে মনে একটু চিন্তা করবেন তাহলে মুনাফিকের আলামত হচ্ছে এক নম্বর আমানতের খেয়ানত করে যদি কাউকে কিছু আমানত দিয়ে রাখা হয় কোনো জিনিস রাখতে দেওয়া হয় সেটাকে সঠিকভাবে ফেরত না দেওয়া হয় এটা এটা হচ্ছে আমানতের খেয়ানত এক নম্বর দুই নম্বর হচ্ছে মিথ্যা কথা বলা চিন্তা করবেন একটু যে এগুলো আমাদের মধ্যে আছে কি নাই তাহলে এক নম্বর হচ্ছে আমানতের খেয়ানত দুই নম্বর হলো কি মিথ্যা কথা বলা এরপর তিন নম্বর ওয়াদার খিলাফি করা কথা দিয়ে কাউকে কথা দিয়ে কথা না রাখা আছে আমাদের মধ্যে চার নম্বর হচ্ছে কথায় কথায় গালি দেওয়া আল্লাহ তাবারক তা আলাই এই জন্যই বললেন যে তোমরা ইমান আনো ওই লোকেদের মতো যারা এর আগে এনেছে সাহাবাদের জন্য বলা হয়েছে সাহাবারা কত কষ্ট করে ইমানকে ধরিয়ে রেখেছে জড়িয়ে ধরিয়ে ধরে রেখেছেন হাজার হাজার কষ্ট তারা জান দিতেও রাজি আছে কিন্তু ইমান ছাড়তে রাজি নয় হদ কোমাল বৌদি আল্লাহ হুতাহ আনোহর জামানাই রুম দেশে একজন বাচ্চা ছিল তার নাম ছিল বাদশাহ কাই সে যুদ্ধের সময় হাজার হাজার সাহাবাদেরকে বন্দি করে রেখে দিয়েছিল ইতিমধ্যে বাদশার কানে পৌঁছে বাদশা মুসলমান রাইমান চারতে রাজি নয় তারা জান দিত রাজি আছে বাদশা শুনে বলল তাই নাকি তাহলে এদের মধ্যে একজনকে বের করে নিয়ে আসা হোক এদের মধ্যে একজনকে বের করে নিয়ে আসা হলো তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে উযাফা রাদিয়াল্লাহু তাআলা আন। সাহবার কি নাম ছিল আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বানসা বলল আব্দুল্লাহ ইবনে হুযায়ফা তুমি যদি ইসলাম ধর্ম ছেড়ে খ্রিস্টান ধর্মে চলে আসো তাহলে তোমাকে বন্দি থেকে মুক্তি করে দেব আব্দুল্লাহ ইবনে হুযায়ফা কি বললেন না না কোন মতেই না বানসা আবার বলল আব্দুল্লাহ ইবনে হুযায়ফা তুমি যদি ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে খ্রিস্টান ধর্মে চলে আসো তাহলে আমার যা সম্পত্তি আছে তা থেকে অর্ধেক তোমাকে দিয়ে দেওয়া হবে আবদুল্লা ইদ্নে হোসেন তাহলে আনহু বললেন তোমার যত সম্পত্তি আছে তোমার বাপ দাদাদের যত সম্পত্তি আছে সব যদি আমাকে দিয়ে দাও তবু আমি ইমান ছাড়তে রাজি নয় তোমার যে সম্পত্তি আছে তোমার বাপ দাদাদের যত সম্পত্তি আছে সব যদি দিয়ে দাও তবু আমি ইমান ছাড়বো না বাদশারা গান নিতে হয় সৈনিক কে সৈনিক যাও একে এমন জেলখানায় ভরে দাও সে একা থাকবে কেউ থাকবে না সেখানে সেখানে কোনো আলো থাকবে না কোনো পানি থাকবে না কোনো খাবার থাকবে না সেখানে রেখে দাও তাকে সৈনিক নিয়ে গেল সেজেলখানার মধ্যে ভরে দেওয়া হলো একদিন পেরিয়ে যাই দুই দিন পেরিয়ে যায় তিন দিন পেরিয়ে যাই এর অবস্থায় না খাওয়া অবস্থায় আব্দুল্লাহ ইফ নেহুল সাফি অটা মরা অবস্থা হয়ে গেছে সৈনিক দেখতে পেলো সৈনিক দেখে আর করে বাদশাকে খবর দিল বাদশাহ আব্দুল্লাহ নেহুল সাফ এরকম অবস্থা বাদশা বলল তাই নাকি ঠিক আছে তার জন্য খাবার নিয়ে যাও তাকে মরতে দাও না তার জন্য খাবার নিয়ে যাও খাবারটা কি তার জন্য খাবার নিয়ে যাওয়া হলো শুকরের মাংস এবং মদ নাউজুবিল্লাহ আব্দুল্লাহ ইবনে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন এই সময় এই খাবারগুলো আমার জন্য হালাল তবু আমি খাবো না কারণ তোমরা ইসলাম ধর্মকে নিয়ে হাসা হাসি ঠাট্টা মজা করবে সেই জন্য আমি এগুলো খেতে পারবো না তার জন্য শুকুরের গোস্ত এবং মদ সেই সময় হালাল ছিল কারণ যান বাঁচানো ফরজ কিন্তু কিসের জন্য খেল না ইমানকে শক্ত করে ধরে রাখার জন্য বাদশার কানে এলো আব্দুল্লাহ ইবনে হুজাফা খায়নি বাদশা আরো রাগান্বিত হয়ে বলল সৈনিক সৈনিক সবাই বেরিয়ে যাও রুম দেশের মধ্যে রুম দেশের মধ্যে বেরিয়ে গেল ওদের মধ্যে দেশের মধ্যে যত সুন্দরী নারী আছে তাদের মধ্যে একটাকে বাছাই করে নিয়ে এসে তার বন্দিখানায় ভরে দাও ইমানটাকে নষ্ট করার জন্য খুঁজতে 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 একটা পেয়েছে সুন্দরী নারীকে নিয়ে এসে তার বন্দিখানায় ভরে দেওয়া হলো একদিন এক রাত পেরিয়ে যায় দুই দুই দিন রাত পেরিয়ে তিন দিনের মাথায় এসে মহিলা বললো সে সুন্দরী নারী বাদশাকে বলল বাদশা তুমি আমাকে কার বন্দিখানায় বলেছিলে কার জেলখানায় বলেছিলে সে দুই দিনের মধ্যে এক সেকেন্ডের জন্য আমার দিকে তাকিয়ে দেখেনি ফলে আল্লাহ ইমানটাকে নষ্ট করার জন্য বাদশাহ অনেক রকম ফান ফানছে কিন্তু সাহাবাদের ইমান এত সহজেই নষ্ট করতে পারবে বাদশাহ আবার বলল সৈনিক আবদুল্লাহ ইবনে হুসাফার কাছে কড়াইয়ে তেল গরম করে নিয়ে যাও কড়াই তেল গরম করে নিয়ে যাওয়া হলো টক বক টক করে ফুটতে লাগলো এ সময় দুটো কচি কচি বাচ্চাকে নিয়ে এসে তার সামনে দাঁড় করানো হলো এবং একটা বাচ্চাকে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো মাছের মতো ভাজা হয়ে গেল হাড় গুলো এক সাইড লেগে গেল আবদুল্লাহ ইবনে আনহুর চোখ থেকে টপ টপ করে পানি পড়তে লাগলো তখন বাদশাহ বলল আবদুল্লাহ ইবনে হুজাফা এবার তো ছেড়ে দাও ইমানটা আমাদের খ্রিস্টান ধর্মে চলে আসো আবদুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন কান্না করতে করতে বললেন যদি এই তেলের মধ্যে আমাকেও ছেড়ে দাও তবু আমি ইমানকে ছাড়তে পারবো না তাহলে তাদের কেমন ইমান ছিল আল্লাহ তো ওটাই বললেন তাদের মতো ইমান নিয়ে কিন্তু মোনাফিকরা বললেন কি বললো না ওরা তো নির্বোধ আমরা সামান্য সামান্য জমি জায়গা ঘর বাড়ি টাকা পয়সা হাজার হাজার মিথ্যা কথা বলে ইমানকে নষ্ট করে দিই কারণ আমাদেরকে ইমানের জন্য কষ্ট করতে হয়নি না আমাদেরকে ইমানের জন্য কষ্ট করতে হয়নি ঘরে বসে বসে পেয়ে গেছি ঘরে হওয়ার জন্ম হওয়ার পর থেকে ইমানদার ঘরে জন্ম সেই জন্য আমরা ইমানের ফজলত বুঝি না ইমানের মর্ম বুঝি না ইমান কি জিনিস এই ইমান কম থাকার জন্য আমাদের হাজার হাজার পেরেশানি মুসিবত আসে বালা মুসিবত আসে আমরা মধ্যে হতাশ হয়ে যাই কি হলো কি হলো একটা বিশ্বাস রাখবেন মনের মধ্যে একটা বিশ্বাস রাখবেন যে আল্লাহ যা করে ভালোর জন্যই করেন আল্লাহ যা করেন ভালোর জন্য করেন এরপরেও যদি আপনারা এসে মুসিবত আসে হাজার হাজার মুসিবত এসে আপনাকে কিছুই মনে হবে না আপনাদেরকে একটা ছোট্ট মতো গল্প শোনাই একজন রাজা ছিল তার একটা মন্ত্রী ছিল সেই মন্ত্রী সব সময় উঠতে বসতে বলতো যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন এই বলতে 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 একদিন রাজার একটা আঙুল কেটে পড়ে যায় কোন কাজ করতে গিয়ে একটা আঙুল কেটে পড়ে যায় তারপরেও মন্ত্রী বলে যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে রাজা তো রেগে গেল রাজা গিয়ে বলল সৈনিকদেরকে সৈনিক যাও মধ্যে ভরে দাও দেখি তার আল্লাহ কি করে ভালো করছে মন্ত্রীকে জেলখানার মধ্যে ভরে দিল এই এই সব চিন্তা করতে করতে মাথায় একটু টেনশন ফ্রি করতে সৈনিকদেরকে বললো সৈনিক চলো আজকে জঙ্গলে যাই শিকার করে নিয়ে আসেন রাজা সাঙ্গ পাঙ্গ নিয়ে জঙ্গলের মধ্যে বেরিয়ে পড়লেন যেতে যেতে যখন জঙ্গলের মধ্যে পৌঁছে যায় হঠাৎ করে জঙ্গলি মানুষ তাদেরকে হামলা করেছে সাঙ্গ পাঙ্গরা কোন দিকে দৌড় মেরে দিল ছুটে পালিয়ে গেল কিন্তু রাজা তো আর ছুটতে পারলো না রাজা ধরা পড়ে গেলো এইবার রাজাকে নিয়ে গেল তাদের দেব দেবীদের কাছে তাদের দেব দেবী কে বছরে জবাই করবে কাটবে রাজাকে নিয়ে যাওয়া হলো দেব দেবীর সামনে শুয়ে দেওয়া হলো ইতিমধ্যে যখন জবাই করতে যায় কাটতে যায় পেছন থেকে একজন ডাক দিয়ে বললো জঙ্গলি মানুষ দাঁড়াও কেন কি হলো দেখো মনে হচ্ছে রাজার একটা আঙ্গুল নাই কিন্তু আমাদের দেব দেবীর মানুষ চলবে না মানুষ চাই। যেন কোনো না থাকে ঠিক আছে রাজাকে ছেড়ে দেওয়া হলো এইবারে রাজা বাড়ি এসে মন্ত্রীকে বলল বললো মন্ত্রী আল্লাহ তো যা করে ভালোই করে সেটা আমার হলো আল্লাহ যা করে ভালোই করে সেটা আমার হলো কিন্তু তোমার কি হলো তোমাকে আমি যে বন্দিখানায় ভরে দিলাম দুদিন খাবার দিনি তোমার কি ভালো হলো মন্ত্রী বলো রাজামশাই যদি আমি বাইরে থাকতাম আপনার সঙ্গে আমিও যেতাম আপনার সৈনিকরা কে কোন দিকে ছুটে পালিয়ে গেছিল কিন্তু আমি যেতে পারতাম না তাহলে আপনার একটা আঙ্গুল কেটে গিয়েছে আপনাকে ছেড়ে দিত কিন্তু আমাকে ছাড়ত তাহলে এটা থেকে কি বুঝতে পারলাম যতই বালা মুসিবত আসুক মনের মধ্যে বিশ্বাস থাকতে হবে যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন তাহলে বালা মুসিবত গুলো কিছু মনেই হবে না এই যে বালা মুসিবত শুনলাম বালা মুসিবত দূর হবে কি করে তার উপায় কি বালা মুসিবত দূর হবার উপায় আছে কি উপায়িম সাল্লাম বললেন সদগা করলে বালা মুসিবত দূর হয় দান সৎকার আপনাদেরকে পাঁচটা উপকার শোনাব অনেক উপকার আছে তার মধ্যে মেন মেন যেগুলো আমরা সবাই চাই যেগুলো আমরা সবাই চাই সেইগুলো শোনাব আপনাদেরকে দান সজ্ঞা করলে এক নম্বর হচ্ছে আপনার হায়াতে বরকত দেবেন এগুলো আমরা সবাই চাই তো নাকি যে আমি আরো কিছুদিন বাঁচি সবাই চাই দান সজ্ঞা করলে সজ্ঞা করলে আল্লাহ তাবারতালা আয়াতে বরকত দিবেন হজরত দাউদ আলী ইসলামের সঙ্গে মালাকুল মত হজরত আজরাইল আলী ইসলামের খুব বন্ধুত্ব ছিল হজরত দাউদ আলী ইসলাম একদিন মজলিসের মধ্যে বায়ান করছিলেন কথা বলছিলেন সেই সময় মালাকুল মত এসে হাজির এসে পাশে বসে গেলেন পাশে বসার পরে কিছুক্ষণ পরে একটু মুচকি হাসি দিলেন মুচকি হাসার পরে দাউদ জিজ্ঞাসা করলেন বন্ধু হাসলে ইসলাম কেন তোমাদের তোমাদের মধ্যে একটা যুবক রয়েছে তার কিছুক্ষণ পরেই মৃত্যু হবে এই বলা হলো কথাবার্তা শেষ হলো সে যুবক মজলিস থেকে বেরিয়ে বাড়ির পথে রওনা হয় রাস্তায় যেতে যেতে একটা ফকিরের সঙ্গে তার দেখা হলো ফকির বলল বাবা নামে তুমি কিছু দান করো সে যুবক সঙ্গে সঙ্গে পকেটে হাত ভরে দিল হাত ভরে বার করলো যা ছিল দিয়ে দিল কিছু দেখলো না ফকির বলল বাবা তোমার হায়াতে বনকর দান করুন তার পরের দিনে আবার দাউদ আল ইসলাম কথা বলছেন এরকম মজলিসের মধ্যে আবার এসে পাশে বসলো দাউদ আল ইসলাম জিজ্ঞাসা করলেন কি ব্যাপার কালকে বলেছিলেন যে ওই যুবকটা একটু পরে মারা যাবে সে যুবকটাতে আবার আমার মজলিসে আজকে এসেছে হজরত আজরাইল ইসলাম বললেন এই প্রশ্নটা আমি আল্লাহ কেউ করেছিলাম এই প্রশ্নটা আমি আল্লাহ কেউ করেছিলাম আমি যখনই তার যান কবজ করতে যাই আল্লাহ বললেন দাঁড়াও কালকে তুমি শোনি ওই ফকির তার জন্য কি দোয়া দিয়েছিল ফকির তার জন্য কি দোয়া দেওয়া ছিল আল্লাহ তোমার হায়াতে দান। তো আমি আল্লাহ আমাকে তো তার আমার কথা মতো তাকে হায়াতে বরক দিতেই হবে সে যুবক যখন পকেটে হাত বলেছিল সে যুবক নিজেই দেখেনি কত ছিল আল্লাহ তখন বললেন সেটা আমি দেখেছি সেটা ছিল ছয় দেড় হাম আর একের বদলে আমাকে দশ দিতে হয় সেই জন্য আমি তার ষাট বছর হায়াত পে বরকত দিলাম আল্লাহ কি বললেন যে আমি একের বদলে দশ দিতে হয় সেই জন্য আমি ছয় ছয় ছিল সেই জন্য আমি তাকে ষাট বছর হায়াত বেশি বাড়িয়ে দিলাম তাহলে এটা থেকে বুঝতে পারলাম এক নম্বর হলো কি সৎকার করলে হায়াতে বরকত পাবেন দুই নম্বর হল রুজি রোজগারে বরকত পাবেন সেটাও এটাও আমরা সবাই চাই তাই না তিন নম্বর হলো আপনার যদি পাহাড় বরাবর কোনো বালা মুসিবত আছে আল্লাহ ফেরেস্তা দিয়ে সে বালা মুসিবতকে দূর করে দেবেন কয় নম্বর হলো তিন চার নম্বর কি আপনি যদি দান করেন কবরে যারা শুয়ে আছে তাদের যদি কোনো আজাব হয়ে থাকে আল্লাহ তাবার তালা মুহূর্তের মধ্যে তাদের কবরে আজাবকে দূর করে দেবেন চার নম্বর হলো পাঁচ নম্বর হলো কি এটা আখের হাতের দুনিয়াতে এগুলো হলো আমরা সবাই চাই এগুলো আখেরা তো কি দরকার আমাদের আখেরা তো আমাদের জান্নার দরকার তাই তো আখেরা তো কেয়ামত দিনে আমাদেরকে জান্নার চাই আল্লাহ বান্দার জাহান নাম করে দেবেন জাহান নাম করার পরে ফেরেস তাকে ধরে টেনে টেনে নিয়ে যাবে জাহান নামের দিকে ফেরেস যখন জাহান দিকে টেনে টেনে নিয়ে যাবে সে বান্দা পেছন দিকে তাকিয়ে তাকিয়ে দেখতে থাকবে আল্লাহ তাবারক তাআলা ফেরেশতাদেরকে বলবেন ফেরেশতারা দাঁড়াও তাকে নিয়েছো সে আমার দিকে ফিরে তাকায় কেন বারবার তার একটু আমি রহম করে দিই তার প্রতি একটু আমি রহম করে দিই দেখো তো ফেরেশতারা দুনিয়াতে তার কোনো কোরআনের সঙ্গে সম্পর্ক ছিল কি না থেরেস তার নামা খুলে দেখে কোরআনের সঙ্গে কোনো সম্পর্কই ছিল না কোরআনের সঙ্গে কোনো সম্পর্কই ছিল না তারপরে আল্লাহ বললেন দেখো তো তার কোনো কোরআনওয়ালাদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল কিনা ফেরেশতারা আমল নামা খুলে দেখে না আলেমদের সঙ্গেও ওঠা বসা ভালোবাসা মোহাম্বত নাই তাহলে আমাকে তো দয়া করতে হয় তার প্রতি এবারে কি করা যায় তাহলে দেখো তো তার দুনিয়াতে কোনো বন্ধু ছিল সে বন্ধুটার কোনো আলেমের সঙ্গে ওঠা বসা ভালোবাসা মোহাম্বত ছিল কি না ফেরেস্তারা আমল নামা খুলে দেখে হ্যাঁ ছিল তার বন্ধুর একটা আলেমের সঙ্গে ওঠা বসা মোহব্বত ছিল ঠিক আছে আল্লাহ তাবারক আলা বললেন যাও তাকে জান্নাতে দিয়ে দাও আলহামদুলিল্লাহ আমি এই মাদ্রাসায় আপনাদের এই মাদ্রাসায় প্রায় ছয় থেকে সাত বছর হতে চললো আলহামদুলিল্লাহ আপনাদের গ্রামের মানুষ আলেমদেরকে খুব ভালোবাসে তাদের সঙ্গে মোহব্বতের সঙ্গে কথা বলে খুব ভালো লাগে যা আল্লাহ দাবারক্ত আলা এতক্ষণ পর্যন্ত যা কিছু শুনলাম যা কিছু বলা হলো সব কিছুই আমল করার তৌফিক দান আমিন করলাম আমিনা আনহামদুলিল্লামিন আসসালামু আলাইকুম ওরমতুল্লা